হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি Rupa's Daily Vlog থেকে বলতেছি। আমি আপনাদের গত ভিডিওয় বলছিলাম যে আমার আরেকটা পার্সেল আসবে, তো আমার পার্সেলটা অলরেডি এসে গেছে। তো আমি এখন পার্সেলটা কেটে দেখাবো যে এর ভিতরে কি আছে, কার কার কি। তো আমার সাথে থাকুন। আমি বিসমিল্লাহ বলে এখন কার্পেটটা এই কাটবো, কারণ এটা অনেক টেপ মারা থাকে, তো কাটতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। তো আমার পার্সেলটা এখন খোলা হয়ে গেছে। তা এখন আমি সব কিছু বের করে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কার কি আসছে। তো আমি এক এক করে বের করব, বের করে এখানে রাখবো, রেখে পরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো গাইস, খুলেছি, সব কিছু রেডি করছি। তো আমার ক্যামেরাম্যানের হাজবেন্ড আসে, তার জন্যই এই যে গেঞ্জি নিয়ে আসছি আমি। তো আপনাদেরকে একটা দুটা খুলে দেখাবো, এত বেশি তো দেখানো যাবে না, আমার ভিডিওটা লং হয়ে যাবে। তো দেখুন যে সুন্দর সুন্দর গেঞ্জি, এখানে কয়েকটা গেঞ্জি আছে, কারণ আমার বাসায় অনেকগুলো ভাইয়েরা থাকে, আশেপাশে থাকে, তাদের দেওয়ার জন্য, কারণ এগুলো তো ঈদের গিফট হিসেবে তাদেরকে দেব। বা এই যে প্যান্ট নিয়ে আসছি সবসময়, মানে এইখানে তো প্রচুর গরম, যখন ঠান্ডা পড়ে ঠান্ডা, আর যখন গরম গরম, তাই কটনের প্যান্টগুলো পরলে অনেক সুন্দর হয়, ভালো লাগে। তো নিয়ে আসছে এগুলো, অনেক গেঞ্জিই আসছে। তারপরে এর ভেতরে অনেকগুলো গেঞ্জি আছে, একটা তো খুলে দেখাতে পারবো না। আর সবচেয়ে বড় কথা, আমার বাসায় যে ক্যামেরাম্যান, তার শাশুড়ি গিয়েছিল কোথায় বেড়াতে, থাইল্যান্ড। তো থাইল্যান্ড থেকে এই ব্যাগগুলো আনছে এবং এই জুতো নিয়ে আসছে। আর এটা মনে হয় বাংলাদেশের জুতো, তো এর মধ্যে দিয়ে দিয়েছে তাদের জন্য। দেখুন একটা। তারপরে এটা তো তোয়ালে, সবাই জানেন যে মাথার মুছতে, মুখ মুছতে অনেক সফট জিনিসটা, খুব সুন্দর তোয়ালে তো এখানেও আছে। আর এগুলো নাইটি নিয়ে আসছে, কারণ আমার ক্যামেরাম্যান হলো প্রেগনেন্ট, আপনারা জানেন যে কিছুদিনের মধ্যে আমাদের একটা ছেলেবাবু আসবে, তাই এগুলো সবসময় ইউজ করার জন্য এটাও নিয়ে আসছে, থাইল্যান্ড থেকেই নিয়ে আসছে সব কিছু কিনে। দেখুন কত সুন্দর কাপড়গুলো, খুব মসলিন। এই একটা আছে, তারপরে এটা আছে প্লাজো। দেখুন যে কত সুন্দর, খুব সুন্দর সফট। এটাও শার্ট প্যান্ট। তারপরে এই একটা আছে, দেখুন কত সুন্দর কালারটা, প্রিন্টটা কি সুন্দর, সিস্টেমটা দেখেন। এখান থেকে আবার চেনটাও আছে, খুব সুন্দর। এই যে শার্টটাও দেখুন অনেক সুন্দর, দেখুন কত সুন্দর কালার, পরলে উড়ে যাব একদম। তারপরে এই যে একটা থ্রি পিস আছে, থ্রি পিসটা হচ্ছে এই দেখুন এমন, খুব সুন্দর না গাইস? আপনারা দেখে আমাকে কমেন্ট করে বলবেন যে কত সুন্দর। এই দেখুন ওড়নাটা, এই যে লেসটা দিয়ে আছে তো, সুতোর যে লেসটা, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
এটা হলো সালোয়ার, এটা ওর সাথে এটা দুইটা উন্না, এই উন্না হলো দুইটা, কারণ হিজাব পরে তো। তারপরে এই যে জুতো নিয়ে আসছে দেশ থেকে, আর এটাও থাইল্যান্ড থেকে নিয়ে আসছে আর কি। দেখুন খুব সুন্দর জুতো। তারপরে আমার স্যুপ খেতে মন চাচ্ছিল, অনেক বছর বাংলাদেশে স্যুপ খাই না, তো এই স্যুপগুলো নিয়ে আসছি, অনেক মজা লাগে। আগে অনেক আগে খেয়েছিলাম, এখন তো বলতে পারবো না সেই টেস্টটা পাবো কিনা, কারণ এই দেশে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে। তো এইগুলো নিয়ে আসছি। আর এটা আপনাদেরকে আমি একটু গায়ে দিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা কি। গাইজ দেখুন ফাইনালি আমি এটা পরছি। এটা কিন্তু নিচের দিকে হাতা, দেখুন এটা এরকম এরকম, দেখুন এটা কলারের মতো এরকম ভাঁজ করে দিয়ে এই হালকা ঠান্ডার জন্য তো পরলে দেখুন সুন্দর লাগবে। জুতোটাও পরছি, অনেক সুন্দর লাগছে দেখুন জুতোটা, কারণ এই কালারের সাথে মিশে গেছে একদম। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আর কি বলবো, রোজই তো একই কথা বলি। তো আজকের মতো আমি বিদায় নিব। আল্লাহ হাফেজ, বাই বাই।